এই দেখো ঝরে ঝরে পড়ছে। এই হলো একান্ত আপনের মটন, বলেছে ভারতবর্ষের শ্রেষ্ঠতম মটন এটা। এই হলো একান্ত আপনের স্পেশাল মটন। ও হো হো, দেখুন।
তো গাইস আজকে ফাইনালি মারবো একশো কুড়ি কিলোমিটার রাইড। ইয়েস, তো কোন গাড়ি নিয়ে যাবো? এটা আমারই একটা বাড়ির বাইক নিয়ে যাবো। এটা একটা ওল্ড মডেলের গাড়ি, লাগছিল মনের মধ্যে একটু ভয়, কিন্তু আমরা করি না ভয়কে উপেক্ষা, কারণ আমরা খাই মাউন্টেন ডিও ডার্কি মাকি ফুক বলে আমরা বেরিয়ে পড়লাম টুক করে। তো ইয়েস, তো টুক করলেই হবে না, শুধু গাড়ি চালালেই হবে না, গাড়িতে একটু মাঝে মাঝে একটু পেট্রোলও ভরতে হয়। তো আমি গেলাম পেট্রোল ভরতে, আমার বুকে লাগলো টুক করে একটু ব্যথা। তো দাদাকে বললাম বেশি না, মাত্র দু লিটার তেল দাও। তো দাদা আমাকে দু লিটার তেল দেয়। আমার আরেকটা বন্ধু বললো আমাকে পঞ্চাশ টাকা তেল দাও। তো কাকা একটুখানি ঠেকিয়েই বললো যাও চলে যাও, ওদিকে চলে যাও, তোমার টাকা দেওয়াও লাগবে না। তো আমার বন্ধু খুবই খুশি হয়ে গেল, আমিও একটু খুশি হয়ে গাড়ি নিয়ে টুক করে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে গিয়ে আমার একটু লাগলো গরম, তো বেশিক্ষণ গাড়ি চালাতে পারলাম না, তার আগে একটু লেগে গেল গরম। তো আমি একটু রেস্ট নিয়ে নিলাম টুক করে। তো রেস্ট নেওয়ার পরে একটু ভাব মেরে নিলাম। ইয়েস, তো একটু ভাব না মারলে হয় না গাইস, ওই জন্য একটু ভাব মেরে নিলাম। তো ভাব মারার পরে ফাইনালি আমি আবার একটু সুন্দর রাস্তা দিয়ে টুক করে বেরিয়ে গেলাম। তো রাস্তাটা ছিল খুবই সুন্দর, গাড়ি চালাতেও লাগছিল খুবই মজা। ইয়েস, তো গাইস মেইনলি আমি একা গাড়ি চালাচ্ছি না, আমার সাথে আরও চার বন্ধু আছে। চার বন্ধু কোথায় সেটা আমি দেখাচ্ছি, ওরা খুবই আগে রয়েছে, আমি একদম খুবই ভদ্রভাবে গাড়ি চালাই, ওর জন্য আমি একদম পিছন পিছন রয়েছি। তো আমি আস্তে আস্তে যাচ্ছি আমার বন্ধুদের দেখানোর জন্য। ইয়েস, তো এই যে মেইনলি আমার দুই বন্ধু, সামনে আরও দুই বন্ধু আছে, এরা সবসময় আগে আগে গাড়ি চালায়, কিন্তু আমি সবসময় একটু স্লোলি গাড়ি চালাই, ওই জন্য একটু ভাব মেরে, যেহেতু আমি সিঙ্গেল ওর জন্য আমি একটু ভাব মেরে একটু আগে গিয়ে একটু পিছন দিয়ে একটু হুলকি মেরে একটু দেখাচ্ছি। এই যে দুই বন্ধু পিছনে, আমি রয়েছি আগে। তো গাইস খুবই ভালো লাগে, তোমরা যারা আগে যাওয়ার জন্য চলে আসো। হালকা আমি একটু পুলকি মেরে নিলাম। তো গাইস তোমরা কেউ পুলকি মেরো না, আমি একদম আস্তে করে চালিয়ে পুলকি মেরেছি, যে পড়ে গেলে আস্তে করে লাগবে। তো অনেক কিলোমিটার গাড়ি চালানো মানে একদম পুরো চল্লিশ কিলোমিটার গাড়ি চালানোর পরে গাইস একটু রেস্ট নিয়ে নিলাম টুক করে রাস্তার মধ্যে। তো বন্ধুদের জিজ্ঞেস করলাম তোদের কি গরম লাগছে? বললো হ্যাঁ আমার গরম লাগছে। তো আমি ভাবলাম আমার গাড়িটারও খুবই গরম লাগছে। তো আমি একটু মেইনলি ইঞ্জিনে হাত দিয়ে দেখলাম টুক, ও গাইস টুক টুক করে গরম লাগছে, টুক টুক করে গরম লাগছে। তো যেহেতু গাড়ি গরম হয়ে গেছে তো গাড়িকে হালকা আরেকটু রেস্ট দিলাম। তো আর বেশিক্ষণ লাগবে না, মাত্র বারো মিনিট টাইম লাগবে, সাড়ে পাঁচ কিলোমিটার আর আছে। তো খুবই ভালো লাগলো, যেহেতু আর একটুখানি রাস্তা আছে ওই জন্য গাড়িকে একটু বেশি করে রেস্ট দিলাম। রেস্ট দিয়ে বললাম এবার চলো। তো যেতে যেতে আমরা চলে আসলাম একান্ত আপনে, যার জন্য এত অপেক্ষা অপেক্ষা করে লাভ নেই গাইস। আমি খুলে নিলাম হেলমেট, বন্ধুকে বললাম ভাই এবার আর দেরি করে লাভ নেই, টুকটুক করে এবার চলো তোমরা। তো এই হচ্ছে আমাদের একান্ত আপন। তো মেইনলি এই একান্ত আপন দেখার পরে বুকটা আরে ধুপুক ধুপুক করছে। তো শুভ ভাইকে বললাম ভাই আর দেরি করিস না, ভিতরে ঢুকে পড় টুক করে। তো বন্ধু আমার ঠিক করে ঢুকে পড়লো।
ভিতরে। তো ভিতরে ঢুকেই দেখি প্রথমে আমাদের লেগ পিস দাদার এত ছবি। তো লেগ পিস দাদা যেহেতু আমাদের ফেমাস, তো ভালো হয়েছে, ভালোই লাগছিল। তো ভিতরের এমিনিসটা ছিল খুবই সুন্দর। এখানে লেখা ছিল বারোশো গ্রামের নান বিরিয়ানি। তো ঢুকতেই দেখি আমাদের কাকা আমাদের একদম ব্লগারদের সামনে একটু নাচাচ্ছে খাবারটা। তো না নাচালে কাকা না নাচালে কাকাকে আর ফেমাস কি করে হবে? কাকা ওই জন্য একটু নাচিয়ে নিচ্ছে, একটু বলে নিচ্ছে আমাদের কম্বো প্যাকেজ আছে। তো কম্বো প্যাকেজের মধ্যে কি কি আছে? ফ্রাইড রাইস, নান, আর আছে বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস, চিকেন কষা আর স্যালাড।
একান্ত আপন স্পেশাল কম্বো খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে।
তো কাকা এই যে নাচাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই দেখার জন্যই তো লোক এত দূর থেকে এখানে আসেই। তো গাইস এই করতে করতে আমাদের কাকা নামিয়ে ফেলছে বিরিয়ানি। কত গ্রামের বিরিয়ানি? এটা হচ্ছে মেইনলি বারোশো গ্রামের বিরিয়ানি। তো কাকা বলছে এই নাও পাঁচটা আলু পাঁচটা ডিম, এই দিয়ে দেবো আজকে আমাদের বিরিয়ানি। তো কাকা বলছে দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। আরে কাকার এই ডায়লগ শোনার জন্যই তো এত দূর থেকে এখানে এসেছি ছুটে। কাকা তুমি এই ডায়লগ না দিলে। তো এই যে মেইনলি কাকা আমাদের বিরিয়ানিটা নামিয়ে নিল, তারপরে দিয়ে দিল একটু বেরেস্তা, তারপরে দিয়ে দিল একদম মন ভরে বাটার, তারপরে দিয়ে দিল একটু ঘি সুন্দরভাবে। তো এতটা পরিমাণে ঘি দিচ্ছে, খুব ভালো লাগছে। তো আমি আর সহ্য করতে পারলাম না, আমি চলে গেলাম টুক করে দুতলায়। ইয়েস, তো দুতলায় কেন যাব না, খুবই গরম, দোতলায় এসি ছিল, খুবই লাগছিল ঠান্ডা, ওহ মনটা যাচ্ছিল খুবই জমে। তো এই করতে করতে টুকটুক করে এদিক ওদিক দেখছিলাম আমি। ইয়েস, দেখতে দেখতে কাকাকে আমি একটু ডাক দিলাম, বললাম কাকা একটু সেলফি তোলো। তো কাকা আমাদের সাথে একটু খুবভাবে সেলফি তুললো। তো আমি মেইনলি ভিডিও করে নিলাম, সেলফি কে তোলে ভাই? আমি একটু টুক করে ভাব মেরে নিলাম হালকা করে। ইয়েস, তো এই করতে করতে কাকা আমাদের আরেকটা জায়গায় নিয়ে গেল, বললো দেখো এখানে আমাদের সব থেকে বড় বড় যে সেলিব্রিটিগুলো আছে না, আমেরিকা থেকে এসছে, তারপরে চিকেন লেগ পিস এসছে, তো তারা এখানে বসে খেয়েছে। তো আমরা বলছি কাকা ওরা খেয়েছে তো আমাদের কি, আমরাও তো খাবো। তো কাকা বলছে দেখো এই যাচ্ছে আমাদের চিকেন লেগ পিস দাদা, ইনি এসছেন, ইনি খুবই একজন বড় ইউটিউবার, সেটা আমরাও জানি। তারপরে বলছে ইনি একজন আছে আমেরিকাতে এসছেন, আর বড় একটা রিসর্ট আছে। তো আমাদের দেখে কি হবে, আমরা তো কাকারটা দেখতে এসেছি। তো মেইনলি বন্ধুকে বললাম বন্ধু তোর কেমন লাগছে এখানে এসে? বন্ধু বলছে খুবই ভালো লাগছে। তো ভালো লাগলে হবে না, আমাদের পেয়ে গেছে খিদে। কাকা চলে আসলো টুক করে খাবার নিয়ে। তো কাকা খুবই ভালো লাগছে কাকাকে দেখে সামনাসামনি। তো ভালো লাগলে শুধু হবে না, কাকার খাবারটাও একটু টেস্ট করে দেখতে হবে। ইয়েস, তো কাকাকে বললাম কাকা খাবারটা সার্ভ করো। তো কাকা আমাদের বলছে ঠাকুর তোমরা কোথা দিয়ে এসছো? তো আমরা বললাম আমরা এসেছি ঠাকুরনগর দিয়ে। তো কাকা আমাদের খুবই প্রশংসা করলো ঠাকুরনগরে, যে ঠাকুরনগরের লোকগুলো খুবই ভালো হয়, ঠাকুরনগর একটা খুবই মহৎ জায়গা। তো এই করতে করতে কাকা আমাদের বলছে যে এই দেখো আমাদের দেড় কিলোর, আমরা বারোশো নিইনি, আমরা মেনে নিয়েছিলাম দেড় কিলোর নান। তো কাকা আমাদের দেখাচ্ছিল এই হচ্ছে দেড় কিলোর নান, এই দেখো এটা যদি এখন না চাই তাহলে টুক করে এটা পড়ে যাবে। তো আমি কাকাকে বলছি কাকা একটু কম নাচাও। তো কাকা বলছে হ্যাঁ একটু কমই নাচাচ্ছি, কিন্তু রাইসগুলো দেখো সাইড দিয়ে ঝরে ঝরে পড়ছে, মাংসটা এরকম ঝরে ঝরে পড়বে। তো আমি কাকাকে বলে ফেললাম কাকা শুধু ওই করলেই হবে না, একটু সামনাসামনিও দেখাতে হবে। তো কাকা বলছে এই দেখো এই দেখো ঝরে ঝরে পড়বে, এই দেখো হাড়গুলো খুলে পড়লো, খুলে পড়লো, খুলে পড়লো।
তো এই করতে করতে কাকা আমাকে ভালোবেসে একদম সুন্দরভাবে একটু করে খাইয়ে দিল, আমি একটু টুক করে খেয়ে নিলাম এরই ফাঁকে। ও নো, তো খেতে লাগলো আমার খুবই ভালো। তারপরে কাকা দিল সবাইকে একটু একটু করে সার্ভ করে, একটু একটু না মানে অনেকটা অনেকটা করে সার্ভ করে দিল। তো কাকার ব্যবহার খুবই ভালো, কাকা খুবই ভালোভাবে কথাবার্তা বললো, খুবই সুন্দর বললো। দেখো কাকা মেইনলি আমাদের বলছে যে তোমরা আরো দীপ বিশ্বাসের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো যেহেতু আমাদের কাকা বলেছে চাকদা একান্ত আপনের গোটা খাসি কাকা, তো এই জন্য তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। তো কাকার ব্যবহার ছিল খুবই ভালো। তো মেইনলি আমি কাকার কথা শুনে হালকা করে একটু খেতে বসে পড়লাম রাইস নিয়ে, যেহেতু কাকা মটন খাইয়ে দিয়েছিল, রাইসটা ছিল খুবই দারুণ। তো খেয়ে লাগলো আমার খুবই ভালো, হাড়টাও গেল দেখলি খুলে। তো এই করতে করতে আমার আরেকটা বন্ধু বললো ভাই আমাকে একটা ডিম দে। তো মেইনলি আমার বন্ধু ডিম খেয়ে থাকে না, ওই জন্য একটা ডিম দিলাম। তারপরে লেগে গেলো খুবই গরম, তো আমরা একটা হালকা করে একটু লিমকা মেরে দিলাম। তো এই গরমে তোমরা আসো হালকা লিমকা মারতে, ইয়েস লিমকা মারতেই হয় গাইস। তো এই করতে করতে আমার বন্ধু বলছে ভাই আমি টাকা দেবো না, বিল কত হয়েছে পাঁচশো টাকা, তোকে মারবো আমি অত দিতে পারবো না। তো এই করতে করতে আমার বন্ধুকে আমি একটু গরম দিয়ে দিলাম হালকা করে, ইয়েস। তো গরম দেওয়ার পরে ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো বাড়ি না গেলে মেইনলি হবে না, ওই জন্য বললাম পরে একটু বাড়ি যাব। তো এই করতে করতে আমরা মেইনলি চলে গেলাম কল্যাণীর দিকে। কল্যাণীতে হালকা করে দেখে নিলাম কল্যাণীর এইমস, যেটা সব থেকে বড় হসপিটাল। তো এইমস দেখে নিলাম, তো খুবই লাগলো ভালো। তোমরা যারা যারা আরো চাকদায় আসতে চাও তারা হান্ড্রেড পার্সেন্ট চলে আসো, খুবই সুন্দর জায়গা।